হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Krishi Bangla twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে গোলনা নবাবগঞ্জ বাজারে মরিচের আড়ত ঈদের দ্বিতীয় দিন আর কি চলতেছে। তো আজকের বাজার অনেকটাই খারাপ চলে আর কি, কৃষকের মনে কোনো শান্তি নেই বলা চলে। ঈদের পরের দিনে বাজার মানে গত দিনের বাজারটাই ভালো ছিল, মনে করেন বারোশো তেরোশো। তো আজকের বাজারে এই যে দেখেন মানুষ কীভাবে রোদ চলছে, প্রচুর রোদ বাইরে, কিন্তু তবু দাঁড়াই আছে, মরিচ দিতে চাচ্ছে না। তার কারণ একটাই, মরিচের দাম খুবই কম। এই যে দেখেন এখানে মরিচ মোটামুটি প্যাকেট করা হচ্ছে, আর যারা মরিচ কিনতেছে তারা এখন এখানে ভিতরে এসে বসে আছে, কারণ মরিচের চাহিদা এখন খুব কম। মরিচ আর প্রচুর মরিচ বাইরে হয়েছে। এই যে দেখেন চারদিকে কিন্তু মরিচ কেনা হচ্ছে, সব তাম্বুর ভিতরে মরিচ কেনা হচ্ছে। দেখেন এক একটা ভ্যান সাত মণ, আট মণ, দশ মণ, পনেরো মণ পর্যন্ত মরিচ নিয়ে আসছে একটা ভ্যানে করে। তো এই জায়গাটা এই জায়গাটা প্রতিদিন কিন্তু সেচ দেওয়া হয়, নাহলে এই জায়গাটাতে গাড়ি নাম্বার পর দেখবেন যে ধুলো হয়ে যায়, এই জন্য আর কি সেচ দেওয়া হয়। তো এই যে দেখেন সামনে কতগুলা মানুষ, মানে মরিচ দিতেই চাচ্ছে না, এত যে দাম কম, মানে কি করে মানুষ অবাক হয়ে গেছে। কালকের দাম, গতকালকের দাম আর আজকের দাম অনেক তফাৎ, মনে করেন যে মনে তিন চারশো পাঁচশো করে নাই, এমন অবস্থা। তো মানুষ আর কি মরিচ দিতে চাচ্ছে না। এই যে দেখেন পথের মধ্যে কি অবস্থা, ভ্যানে ভ্যানে মরিচ এসে মানুষ দাঁড়াই আছে, এমন অবস্থা হয়েছে যে মানুষ কি করবে আর কিছু করার নাই। যে মরিচের এটা কাঁচামাল যেহেতু, এটা বলা যাবে না কাঁচামালের দাম বা কমা বাড়া করা করা স্বাভাবিক, এটা এখানে কারো কোনো হাত নাই। কারণ এক সময় দেখবেন দাম বেশি, এক সময় দাম কম, মনে করেন যে মিনিটের মধ্যে দাম পরিবর্তন হতে পারে, এমন অবস্থা। এই যে দেখেন ভ্যানগুলা, একটা ভ্যানে মোটর সাইকেলে সাইকেলে মনে করেন যে মানুষ যা কিছু আছে সব মরিচ, শুধু মরিচ আর মরিচ। এত মরিচের ফলন যে হয়েছে তা মাথা মানে মাথায় ধরে না যে এতগুলো মরিচ কোথার থেকে আসতেছে। এই যে দেখেন মানুষ কীভাবে রোদের মাঝখানে মধ্যেই দাঁড়িয়ে আছে। এই যে দেখেন ভ্যান, সাইকেল, অটো রিক্সা যা আছে আর কি। এই যে দেখেন একটা ভ্যানের মরিচ দেখেন কতগুলো করে মরিচ নিয়ে আসছে মানুষ। মরিচের ফলন মনে হয় মোটামুটি এবার অনেক ভালো হয়েছে, তাই আর কি। এই দেখেন রাস্তার মধ্যেই দেখেন যে কত মরিচ, মরিচের টান অনেক কম। এই যে দেখেন ট্রাক চলে এসছে, এই যে দেখেন ট্রাক দাঁড়ায় আছে মানুষ মরিচ একসাথে তিনটা ট্রাক, মনে করেন যে কেউ ঢুকতেছে আবার কেউ বাইরে হতেছে। তবু মরিচের দাম আজকে কম, কারণ আজকে প্রচুর মরিচ এসেছে ভাই। আজকে মরিচের দাম মনে করেন আটশো, নয়শো, সাতশো, ছয়শো পর্যন্ত, মনে করেন পাঁচশো পর্যন্ত কিনবে মনে হয়, আমার মনে হয় আর কি। কারণ মরিচের চাহিদা দেখতেছি কিনতে চাচ্ছে না আর কি। মরিচ এই যে দেখেন গাড়ি চলে আসছে, তবু মরিচ কেনার কোনো চাহিদা নাই, মানে মরিচ নাকি ফুল হয়ে গেছে, মানে যে কয়েকটা গাড়ি লোড দিবে সেই মরিচগুলো ফুল হয়ে গেছে, আর মরিচ কিনতে চাচ্ছে না। আর যেটুকু কিনবে এখন কম রেটে আর কি। এই যে দেখেন পথের মধ্যে মানুষ কিভাবে দাঁড়াই আছে, দাম কম ভাই, কিছু করার নাই, কাঁচামাল নিয়ে এত ভাবা চিন্তা করার সময় নাই, মরিচ দিয়ে দিতে হবে।
কারণ এটা কাঁচামাল, এটা যদি দুই একদিন রাখেন দেখবে যে নষ্ট হয়ে গেছে, ডিসকালার হয়ে যাবে, তখন আরও দাম কমে যাবে বা কেউ নিতেই চাবে না, এমন মরিচ হতে পারে, এমনটাও হতে পারে যে মরিচটা নিতেই চাবে না। কারণ ভাই এটা মরিচের একটু কালার নষ্ট হলে এমনিতে দাম কম হয়, যেমন হাইব্রিড মরিচটা এমনিতে দাম কম দেওয়া হয়। তো এই যে দেখেন একবারে এখানে তিন চারটা করে বস্তা মেগার মধ্যে ওজন করা হচ্ছে। এই যে দেখেন এখানে কিন্তু কয়েকটা পালা আছে, কোনো মরিচ পালায় দাম কম আর কোনো পালায় দাম বেশি। এই যে দেখেন ওই পালাটা একটু দাম কম হয় ওই ছেলেটা, কারণ ওরা সচরাচর মরিচের দাম কম দামে কেনে, কারণ ওরা আর আজকে ওরা মরিচ কম কিনবে তাড়াতাড়ি চলে যাবে, তাই আর কি ওদেরকে তাড়াতাড়ি মরিচটা পুরো পুড়িয়ে দেওয়া হচ্ছে আর কি, যাতে ছেলেটা তাড়াতাড়ি চলে যায়। এই যে দেখেন কীভাবে ফিকার হচ্ছে, এই যে দেখেন এখানে এখানে কিন্তু প্রতিদিন এভাবে মরিচ কেনা হয়। এটা হচ্ছে গোলনা নবাবগঞ্জ বাজার মরিচের আড়ত, জলঢাকা নীলফামারী। আপনারা প্রতিদিন এখানে মরিচ নিয়ে আসতে পারেন, সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত যে কোনো সময় মরিচ নিয়ে আসতে পারেন। এখানে আপনারা সঠিক মূল্যটাই পেয়ে যাবেন এবং আড়তের যে মোকামের যে দাম আর কি, সেই দাম সেই দামে এখানে পেয়ে যাবেন, দিয়ে দিবে আপনাকে, কোনো গণ্ডগোল থাকবে না, আপনার মানে সন্দেহ করতে পারবেন কোনো এই এই হাটের মধ্যে। তো দেখেন বাইরে কিন্তু প্রচুর রোদ, এই যে ঝাপসা হয়ে গেছে এমন অবস্থা। ছেলেটাও এখানে আনন্দের সাথে কাজ করতেছে, কারো মনে কোনো ক্লান্তি বোধ নাই। দেখেন কাজও চলতেছে ধীরে ধীরে। এইখানে মূলত কাটা করা হচ্ছে মেঘাতে। এই যে এই বস্তাগুলো এখন গাড়িতে লোড হবে, এই যে এই বস্তাগুলো এখন কাটা করে এবার এগুলো রেখে দেওয়া হবে আর কি। এই যে গাড়ি রেডি, কিছুক্ষণের মধ্যে গাড়ি লোড করা শুরু হয়ে যাবে। তো এই যে দেখেন চারদিকে আর কি ব্যস্ত সময়, সবাই মরিচ কেনা নিয়ে ব্যস্ত, কিন্তু মরিচের দাম এই যে কম, সাতশো আটশো নয়শো ছয়শো পর্যন্ত মরিচ কিনতেছে, মানে আরও কমতে পারে, কিছু বলা যাচ্ছে না। এই যে দেখেন সামনে মানুষ কতগুলো দাঁড়ায় আছে, এই যে এখানে প্যাকেট করা হচ্ছে সাথে সাথে। এই যে দেখেন প্যাকেট কীভাবে ঠাসতেছে বস্তাগুলো দেখেন, এগুলো তো কষ্ট আছে কিন্তু হাতে মনে করেন যে মরিচে ঝাল লাগে আর কি। এইভাবে কিন্তু প্রতিদিন এভাবে মরিচ প্যাকেট করা হয়, প্রতিদিন, শুধু আজ না, প্রতিদিন এইভাবে মরিচ প্যাকেট করা হয়। যে অটোটা দেখেন কতগুলো মরিচ নিয়ে এসেছে, তাহলে এইভাবে ধরেন যে প্রতিদিন কতগুলো অটো এখানে আসে। তো ভিউয়ার্স, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা নতুন নতুন ভিডিও দিতে আরও আগ্রহ হব। এই যে দেখেন বস্তা সেলাই করা হচ্ছে, এগুলো কিন্তু এগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যে গাড়ি লোড করা হবে। তো ভিউয়ার্স, একটাই রিকোয়েস্ট, আপনারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ঈদের পরের হাট থেকে মানুষ মন ভাঙা হয়ে গেছে আর কি, মরিচের দাম এত কম হওয়া ঠিক হয়নি। তো ভালো থাকবেন।